শের বনে শূন্য নদীর তীরে আমি এসে সুধাই তারে ডেকে একলা পথে কে তুমি যাও ধীরে আঁচোলাড়ে প্রদীপখানি ঢেকে আমার ঘরে হয়নি আলো জ্বালা দেউটি তব হেথায় রাখো বালা গধুলিতে দুটি নয়ন কালো ক্ষণিক তরে আমার মুখে তুলে সে কহিল ভাসিয়ে দেব আলো দিনের শেষে তাই এসেছি কুলে যে দেখি দাঁড়িয়ে কাশের বনে প্রদীপ ভেসে গেল অকারণে ভরা সাজে আধার হয়ে এলে আমি এসে শুধাই ডেকে তারে তোমার ঘরে সকল আলো জেলে সঁপিতে যাও কারে আমার ঘরে হয়নি আলো জ্বালা দেউটি তব হেথায় রাখো বালা আমার মুখে দুটি নয়ন কালো খনিক তরে রইল চেয়ে ভুলে সে কহিল আমার এ যে আলো আকাশ প্রদীপ শূন্যে দিব তুলে চেয়ে দেখি শূন্য গগন কোনে প্রদীপ খানি জলে অকারণে অমাবস্যা আধার দুই পোহরে সুধাই আমি তাহার কাছে গিয়ে ওগু তুমি চলেছ কার তরে প্রদীপ খানি বুকের কাছে নিয়ে আমার ঘরে হয়নি আলো জ্বালা দেউটি তব হেথায় রাখো বালা অন্ধকারে দুটি নয়ন কালো ক্ষণিক মোড়ে দেখলে চে তবে সে কহিল এনেছি দীপালিতে সাজিয়ে দিতে হবে চেয়ে দেখি লক্ষ দ্বীপের শনে দীপখানি তার জলে অকারণে দীপখানি তার জলে অ